বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশে আসবেন, আসবেন মানে আসবেন, ফিরবেন মানে ফিরবেন। এখন সেটা হচ্ছে বিষয় হচ্ছে কখন ফিরবেন, কি ফরম্যাটে ফিরবেন, এটা নিয়ে বিভিন্ন মেকানিজম, বিভিন্ন আলোচনা চলছে। বাট আমি মনে করি প্রথমে অন্যদিকে যাওয়ার আগে আমি যেটি বলি যে আন্তর্জাতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যে প্রভাব বিস্তার করে ভারত, তাদের মেকানিজম এবং তাদের বাংলাদেশ সম্পর্কে যে ধারণা সেটা হচ্ছে যে বাংলাদেশে উগ্র মৌলবাদ একদম ব্যাপকভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, বাংলাদেশটা মৌলবাদী রাষ্ট্র হচ্ছে এবং আইএস সংশ্লিষ্ট হয়ে পড়ছে বাংলাদেশ, যেটি মার্কিন যুক্তরাষ্ট্র সহ ভারত সহ তাদের কনসার্নের বিষয়। সেই জন্য এট the moment আপনারা ধরে নিতে পারেন যে আমরা যতটুকু মেকানিজম জানি এবং বুঝি, আমাদের সাথে যতটুকু যোগাযোগ, যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত চায় বাংলাদেশে আওয়ামী লীগ বাংলাদেশে থাকুক, বাংলাদেশে তাদের বন্ধু হিসাবে থাকুক, এটা হচ্ছে বড় কথা। এখন আসেন আমরা লোকাল রাজনীতি নিয়ে আলোচনা করি। এখন যদি ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র যদি চায়, তার মানে হচ্ছে ইন্টারন্যাশনাল মেকানিজম is done. সেখানে বাংলাদেশে যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে চারটা অপশন আছে। নাম্বার ওয়ান অপশন হচ্ছে সরকার পুনর্বহাল, টু হচ্ছে এটাকে সেনা শাসন আসতে পারে, ইউনূস বিরোধী আন্দোলন হতে পারে, নির্বাচন হতে পারে। এই বিষয় নিয়ে এগুলো ক্রমান্বয়ে আলোচনা। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সে এবং আমাদের চাওয়া পাওয়া আশা যেটি, যে সেটি হচ্ছে আমরা চাই বাংলাদেশ সরকার পুনর্বহাল হোক, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina, আওয়ামী লীগের যে সরকারটি ছিল সেটি পুনর্বহাল হোক এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসাবে তার যে দায়িত্বটুকু ছিল নির্বাচিত সরকার হিসাবে সে দায়িত্বটুকু পালন করুক। এটা হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। যদি এটা এটার যদি কখনো ব্যর্থ হয়, এমনও হতে পারে যে সেনা শাসন আসতে পারে বা ইউনূস বিরোধী আন্দোলন হতে পারে বা নির্বাচনের দিকে যেতে পারে। বাট আমাদের চাওয়া হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে এই সরকারটাকে আমরা পুনর্বহাল করতে চাই। এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। এখন এই প্রত্যাশাটুকু পূরণ করতে গেলে ফার্স্ট যে আমি যে চারটে অপশনের কথা বললাম, যে সরকার পুনর্বহাল, সেনা শাসন, ইউনূস বিরোধী আন্দোলন বা নির্বাচন, এই চারটা জিনিস যদি আপনারা বিশ্লেষণ করেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনাদেরকে কিছু চিন্তা করতে হবে যে এই চারটা বিষয় জনসম্পৃক্ততার বিষয়। কিন্তু কেন জনসম্পৃক্ততার বিষয় বললাম, যে আপনারা যদি দেখেন যে ধরেন আপনাকে রাষ্ট্রপতি তার একটা বিশেষ ক্ষমতা বলে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে বলে দিল যে ইউনূস সরকার অবৈধ বা এটা কোনো সাংবিধানিক এর ভিত্তি নেই, এর কোনো সাংবিধানিক মান্য ভিত্তি নেই, তো এটা অবৈধ ঘোষণা করে দিল। ঘোষণা করে যে আগের সরকার যেটা ছিল সেটাই পুনর্বহাল। এখন আপনাকে ধরেন বলে দিল, এখন বলে দিলে আপনি চিন্তা করে দেখেন আপনি কি মাঠে আপনার অবস্থান আছে, মাঠে কতটুকু অবস্থান আছে, আপনি কি সরকারকে টিকিয়ে রাখতে পারবেন? এই বিষয়টিকে আপনি বিবেচনা করতে হবে। তো এই জন্য সবচেয়ে আমি বলবো যে এই কথাটি বলার অর্থ হচ্ছে এই যে আমাদেরকে সবাইকে মাঠে রাজপথে অবস্থান করতে হবে। আমাদেরকে, আমাদের সকল নেতৃবৃন্দকে, এমপি, মন্ত্রী সহ জেলা উপজেলার নেতৃবৃন্দ সহ নগরের সহ সকল নেতাবৃন্দকে, সকল অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদেরকে বলবো, অনুরোধ করব যে আপনারা যার যার অবস্থান থেকে কাজ করুন, জনসম্পৃক্ততা বৃদ্ধি করুন, জনমত গঠন করুন, আপনার নেতাকর্মীদেরকে নির্দেশনা দেন রাজপথে অবস্থান নেওয়ার জন্য, আপনার নেতাকর্মীদেরকে সহযোগিতা করুন, তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ করুন। তখন যদি তারা যদি আমাদের যদি সাংগঠনিক ভিত্তি থাকে, আমরা যদি সাংগঠনিকভাবে সেই ক্যাপাসিটি শো করতে পারি, তাহলে আওয়ামী লীগ সরকার পুনর্বহাল সম্ভব। আমি একটা কথা বলি যে জনগণ যেদিকে যাবে সেনা সমর্থন সেদিকে যাবে। আর জনগণ যে জনগণ থাকবেন আপনার সাথে, আপনার মাঠে অবস্থান থাকবেন, আপনি সেনাবাহিনী আপনাকে নিয়ে ক্ষমতা বসাই দিবে আপনি। সো এই জন্য আমাদেরকে যেটা করতে হবে যে জনসম্পৃক্ততা আমাদেরকে বাড়াতে হবে। প্রত্যেকটা নেতাকর্মীদেরকে বলবো আমাদেরকে জনসম্পৃক্ততা বাড়াতে হবে। প্রত্যেকটি এলাকার নেতাকর্মীদের খোঁজখবর নেন, আপনাদের অধীনে কমিটি বন্টন করার সময় আপনারা সবাই কে কোন পদ নিবেন, কে কার লোক বানাবেন, এগুলো নিয়ে ব্যস্ত থাকেন। ভালো কথা থাকেন, তাতে কোনো আপত্তি নেই, বাট এখন আপনারা কাজ করেন। এই সাংগঠনিক ভিত্তি আমাদের দাঁড় করাইতে হবে, আমাদেরকে জনসম্পৃক্ততা বাড়াইতে হবে, আমাদেরকে রাজপথে অবস্থান নিতে হবে। যদি এটি আমরা করতে পারি তাহলে সরকার পুনর্বহাল সম্ভব, Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসা সম্ভব। কারণ ইন্টারন্যাশনাল মেকানিজম এবং লোকাল মেকানিজম, দুটি মেকানিজমই এখন আমাদের পক্ষে। আর সেনা শাসনের কথা বলেন, সেনা শাসন বলেন আর যাই বলেন, ইউনূস বিরোধী আন্দোলন বলেন, সেটির জন্য আমাদের জনসমর্থন দরকার, সাংগঠনিক দক্ষতা বাড়ানো দরকার। আমাদেরকে রাজপথ, তাই আপনাদেরকে বলবো যে যার যা আছে তাই নিয়েই এক মিনিটও সময় অপেক্ষা করার সুযোগ নেই। ধরে নেন যে ছাব্বিশে মার্চের আগে যদি আপনারা এরকম ধরনের কোনো কিছু প্রত্যাশা করেন, তাহলে ছাব্বিশে মার্চের আগে আপনারা সবাই রাজপথ যার যার মতো করে রাজপথ দখলে রাখেন, সম্ভব হতেও পারে। সো আপনাদেরকে বলবো যে আসুন সকলে ঐক্যবদ্ধ মিলে যার যার কাজটা, যার যার দায়িত্বটা শেষে পালন করুন। যে কোনো একটা টিমে কাজ করতে হলে সকলে সকলের জায়গা থেকে দায়িত্বগুলো পালন করতে হয়। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যারা কাজ করতেছে তারা তাদের কাজটা করেছে, they have done very very well, তাদের কাজটা তারা করেছে। ইন্ডিয়াতে যারা কাজ করছে, they have done very well in their field, তারা তাদের কাজটা করেছে। এখন আমরা যারা মাঠে যারা কাজ করি, আসুন আমরা মাঠে এই একজন আরেকজনের পিছে না লেগে এই মুহূর্তে, আচ্ছা এই মুহূর্তে সবচেয়ে বড় কথা কি ভাই, ধরেন এই এই মুহূর্তে আপনি যদি একজন আরেকজনকে যদি আমরা ল্যাং দিই, একজন যদি আরেকজনের পিছনে লাগি, লাগিয়া আমি তাকে দুর্বল করলাম, সে আমাকে দুর্বল করলো, তা আলটিমেটলি লাভ কি, আমরা দুই ভাই দুর্বল হয়ে গেলাম। তো দুই ভাই দুর্বল হয়ে গেলে কি হলো, দল দুর্বল হলো, Sheikh Hasina দুর্বল হলো, আমরা ক্ষমতায় আসলাম না, লাভ আছে? লাভ নেই। তো এই মুহূর্তে আসুন যে কাজটা করি সকলে, আমি আসুন আমার প্রতিপক্ষকে সহযোগিতা করি, আমার রাজনৈতিক যে বন্ধু, আমার দলের যে বন্ধু, তাকে সহযোগিতা করি, নেতাকর্মীদের খোঁজ খবর নেই, তার কাছ থেকে সহযোগিতা প্রত্যাশা করি। এইভাবে আমরা একটা টিম হিসাবে, একই মায়ের সন্তান হিসাবে সকলে ঐক্যবদ্ধভাবে দলটাকে দাঁড় করায়, জনসম্পৃক্ততা বাড়ায়। যখনই পরিস্থিতি আসবে Sheikh Hasina ডাক দেখ, আর সেনাবাহিনী আপনাদের সমর্থন প্রত্যাশা করুক। এটা এমনও হতে পারে যে সেনাবাহিনী তো কারো না কারো সমর্থন নিয়ে কোনো কিছু করতে হবে, তা আপনাদের সমর্থন যদি প্রত্যাশা করে রাজপথে যেন ব্যাপক আমাদের সমর্থন থাকে, অবস্থান থাকে। তো সেই জন্য আমি বলবো যে আসুন সকলে ঐক্যবদ্ধভাবে রাজপথে শক্তিশালী অবস্থান নিয়ে আমরা জানান দিই। আমরা যখন রাজপথে অবস্থান নিয়ে জানান দিব, তখন সেনাবাহিনী বলেন আর যারাই বলেন তারা চিন্তা করবে যে সরকার পুনর্বহাল সম্ভব না তারা ক্ষমতা নিতে পারবে। যে কোনো দুটিই সম্ভব যদি আমরা রাজপথে অবস্থান নিতে পারি। তাই আমি সবাইকে বলবো ইনশাল্লাহ বঙ্গবন্ধু কন্যা জননেত্রী Sheikh Hasina আসছেন বাংলাদেশে। এই টোকায় সমন্বয়করা বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায়। আমি এই টোকাইদেরকে বলবো, টোকাইরা পালাবি কোথায়? কোথায় পালাবি? পাছার ছাল থাকবে না, পাছার ছাল থাকবে না। পালাবি কোথায়? পালাবার কোথাও কোনো পথ পাবি না। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করবা? বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করার দুঃসাহস দেখাও। কেন বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করতে চায়, নিষিদ্ধ করতে চায়? তার কারণ কি? তার কারণ হচ্ছে নাম্বার ওয়ান, এই যে জুলাই আগস্টে আন্দোলনে পরিকল্পিতভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, যদি বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে আবার যখন ক্ষমতা যদি ক্ষমতা আসে, বাংলাদেশ আওয়ামী লীগের যখন মাঠে আসবে, তখন এগুলোর প্রত্যেকটার আসল তথ্য, সত্য ঘটনা উদ্ঘাটন করা হবে, এই দেশ ও জাতির সামনে উপস্থাপন করা হবে। অলরেডি দেশ ও জাতি বুঝে গেছে যে এই জুলাই আগস্টে ছাত্রদেরকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কারা হত্যা করেছে। আর আওয়ামী লীগ যখন মাঠে আসবে তখন এগুলো দেশ ও জাতির সামনে উপস্থাপন হবে, প্রমাণিত হবে। এই জন্য এরা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায়। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবা, পাছার ছাল থাকবে না।
আবার আপনারা দেখেন যে যদি আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, আওয়ামী লীগ যদি মাঠে আসে, তার এই যে সমন্বয়কারীরা দুই দিন আগে যারা রাস্তার টোকাই ছিল, ভাত খাইতে পারতো না, আজকে তারা বাড়ি বাড়ি দামি দামি ব্র্যান্ডের কাপড় পরে বেড়াচ্ছে, হেলিকপ্টারে করে ত্রাণ দিতে যাচ্ছে, হেলিকপ্টারে করে জানাজা যাচ্ছে। এই যে রাজকীয় জীবনযাপন করছে, এই যে দুর্নীতি করছে, সেই দুর্নীতি দেশ ও জাতির সামনে উপস্থাপন করা হবে। অলরেডি ওদের পীর, ওদের বাপ, ওরা যারা গুরু মানে ওদের ওদের বাপ অলরেডি ইলিয়াস বলেছে যে আসিফ নজরুল এক হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লুপাট করেছে, লুটপাট করেছে, দুর্নীতি করেছে। তো এখন চিন্তা করেন, শুধু দেখেন যে শুধু এক আসিফ নজরুল নজরুল যদি এক হাজার কোটি টাকা দুর্নীতি করে লুপাট করে থাকে, তাহলে এই সমন্বয়কারীরা, উপদেষ্টারা বাংলাদেশ থেকে কত শত কোটি, হাজার কোটি টাকা লুটপাট করেছে। এই লুটপাটের চিত্র দেশবাসীর সামনে উপস্থাপন করা হবে। এই লুটপাটের, এই হত্যার, খুনের, ঘুমের সবকিছুর চিত্র বাংলাদেশের সামনে সত্য উদ্ঘাটিত হবে। এই জন্য এরা বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায়। কিন্তু রাজনীতি কি নিষিদ্ধ করতে পারবা? বরং নিজে পালাবার পথ পাবে না। তারপরে আরো দেখেন যে আপনি যদি দেখেন যে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করতে চায়, এই যে দেখেন, এই যে নাহিদ যে ছেলেটা, সেই ছেলেটা তার দেখছেন যে পেট কত বড় মোটা হয়েছে, দেখছেন আপনারা? দুর্নীতি করে টাকা, ওর বাপ ছিল, এর বাপ এটা মানে পিডাফাইল, ওর বাপ, ওরা দুর্নীতি করে পেট মোটা করে দেশে বিদেশে টাকা পাচার করে ব্যবসা বাণিজ্য করে। এই যে আপনারা দেখেছেন কিছুদিন আগে যে খবর এসছে যে আসিফ মাহমুদ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা, তারপরে কি পরিমাণ দুর্নীতি করেছে, কি পরিমাণ সুপারিশ করেছে, চাঁদাবাজি করেছে। আপনারা দেখেছেন যে ওয়াসাতে একশো পঞ্চাশ জনকে এই সমন্বয়কারীদের সুপারিশের মাধ্যমে চাকরি দেওয়া হয়েছে। এই যে দেশ ও জাতির সামনে প্রতারণা করা হয়েছে, দেশকে আজকে প্রতারিত করছে, এই জন্য দেশ ও জাতি আজকে তাদের কাছ থেকে দূরে সরে গেছে। আজকে তুমি হাসনাত ডাক দাও, ওই শালা টোকায় হাসনাত এখন ডাক দে, তোর বাপারে যে রাজুতে আয়, তোর কোন বাপ এখন রাজুতে আয় দেখ, তোর কোন বাপ এখন রাজুতে আসবে না। কারণ তোদের চরিত্র এই দেশের মানুষের সামনে উপস্থাপিত হয়ে গেছে। তোদের চরিত্র, তোরা যে টোকায়, তোরা যে প্রতারক, তোরা যে দেশটাকে ধ্বংস করছস, যে একটা সাজানো গুছানো একটা সুন্দর দেশকে যে তোরা ধ্বংস করছস, এটা দেশ ও জাতির সামনে উপস্থাপিত হয়ে গেছে। এখন দেশ ও জাতি অপেক্ষা করছে, দেশের জনগণ অপেক্ষা করছে তোদের কখন বিচার করবে, তোদের কখন লটকাবে, লটকায়া তোদের গাছে, তার গাছে, কারেন্টের তার গাছের মধ্যে লটকায়া তোদের বিচার কখন করবে, সেই জন্য দেশ ও জাতি অপেক্ষা করছে। আর হেলিকপ্টার দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে জানাজা পর ত্রাণ দাও, এগুলো দেশ ও জাতি জেনে গেছে।
আর তোমরা সেনাবাহিনীর বিপক্ষে অবস্থান নিচ্ছ, সেনাবাহিনীকে যাচ্ছে তাই করছো, এই সেনাবাহিনীর যাদের major general, general, brigadier general, তাদের সাথে অসদাচরণ করছো, তাদেরকে হুমকি দিচ্ছ, জেনারেল ওয়াকারকে হুমকি দিচ্ছ। তোমরা এই সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী টোকায় না, তারা দীর্ঘদিন সম্মানের সহিত চাকরি করে, মেধার ভিত্তিতে চাকরি করে তারা এই জায়গায় এসছে। তাদের সাথে হুমকি দামকি করার চেষ্টা করো না। আর প্রিয় সেনাবাহিনীকে বলবো, বাংলাদেশ সেনাবাহিনীকে বলবো যে আপনারা আপনাদের যে ইউনিফর্ম, সেই ইউনিফর্মটা আপনারা, এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতিচ্ছবি হচ্ছে আপনাদেরকে, আপনাদের যে ইউনিফর্ম সেটা, আপনারা সেই ইউনিফর্মটাকে, ইউনিফর্মের সম্মান আপনারা রক্ষা করবেন। আপনাদের ইউনিফর্ম হচ্ছে আমাদের দেশের স্বাধীনতার স্বাক্ষর। আপনাদের ইউনিফর্মের একটা সম্মান আছে, এটা স্বাধীনতার প্রতীক। আপনারা সেই ইউনিফর্মের মর্যাদা রক্ষা করবেন। আপনাদেরকে যেভাবে সমন্বয়করা হাসনাত, সার্জিস, নাহিদ এরা যেভাবে টোকায় আপনাদেরকে খারাপ ব্যবহার করছে, আপনাদের সাথে আপনাদের মান সম্মান ইজ্জত সবকিছু ধুলায় মিশিয়ে দিচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীর মান সম্মান ইজ্জত আর কিছুই থাকলো না দেশের জাতির সামনে। আপনাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীকে এ হাসনাত, সার্জিস, আসিফ নাহিদদের কর্মীর মতো ব্যবহার করছে আপনাদের সাথে। এটা এতে করে আপনাদের, এতে করে বাংলাদেশের মান সম্মান ধুলায় মিশে যাচ্ছে, বাংলাদেশের ইজ্জত নষ্ট হচ্ছে, সম্মান নষ্ট হচ্ছে, সেনাবাহিনীর গৌরব উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, ঐতিহ্য নষ্ট হচ্ছে। তাই আপনাদেরকে বলবো, এই টোকাইদেরকে, এই টোকাই আসিফ, নাহিদ, সজীব, হাসনাত, মাহফুজ, এদেরকে গ্রেপ্তার করুন। এরা টোকাই, এদেরকে গ্রেপ্তার করুন। এরা একটা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, এরা সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে, এরা ওয়াকারকে ওরা ধ্বংস করে দিয়েছে। ওদেরকে ইনকিলাব করে দেন, এই টোকাইগুলোকে ইনকিলাব করে দেন। এই টোকাইগুলো বাংলাদেশে থাকার কোনো অধিকার রাখে না। এরা বাংলাদেশে না, এরা পাকিস্তানের প্রেতাত্মা। এদেরকে ইনকিলাব করে পাকিস্তান পাঠিয়ে দিন। পাশাপাশি আমি বাংলাদেশের আমার সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, আওয়ামী লীগের নেতাদেরকে বলবো, আপনারা আপনাদের প্রত্যেক নেতাকর্মী আপনাদের নিজেদের সক্ষমতা দেখান, সেনাবাহিনী আপনাদের পাশে দাঁড়াবে। এই টোকাইদের দিন শেষ, Sheikh Hasina র বাংলাদেশ। এই টোকাইরা আজ থেকে, এই টোকাইরা বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাদেরকে বলবো, যার যার এলাকায় কনস্টিটিউয়েন্সিতে যারা নেতৃত্ব দিতে চান, যারা নেতাকর্মী আছেন, যারা এমপি মন্ত্রী আছেন, সকলকে বলবো যার যার এলাকার মধ্যে আপনারা আপনাদের অবস্থানের জানান দেন ইনশাল্লাহ। আপনারা আপনাদের অবস্থান তুলে ধরুন ইনশাল্লাহ। এই টোকাইদের বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করা হবে, পাছার চামড়া একদম তুলে ফেলা হবে এই টোকাইদের। পালাবার পথ, এই টোকাইরা কোথাও পালাবার পথ পাবে না ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Sheikh Hasina তে আস্থা।